নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। যারা জানো না তাদের বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের নয় মাস সম্পূর্ণ হয়েছে। আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার নয় মাস পরে আমার কী কী মেডিসিন চলে এখন, বা এবং আমার মেডিসিনের খরচা কেমন এখন, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর যারা হান্ড্রেড টাকাতে মেডিসিন নাও তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর আমি তোমার দেখতে পেলে অনেক মেডিসিন নিয়ে আসি, কত মাসে মেডিসিন নিয়ে আসি সেই সব নিয়ে পুরোটা আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। আশা করি সবার উপকার হবে একটু। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর রিপোর্ট দেখে ডাক্তার কী বললো সেটা তোমাদের সাথেও শেয়ার করবো, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওতে। তো প্রথমে আসি ডাক্তার কী বললো রিপোর্ট দেখে। অ্যাকচুয়ালি রিপোর্ট তোমরা দেখেছো, আমার রিপোর্ট তো বর্তমানে নর্মালি আছে, সেরকম বেশি নেই। Creatinine one point two five আছে, কমেছে। তো হিমোগ্লোবিনও বেড়েছে, চোদ্দো পয়েন্ট ওয়ান আছে, তো ঠিকই আছে, সব কিছুই নর্মালি আছে। পটাশিয়াম টটাশিয়াম সব কিছুই কন্ট্রোলে আছে। তো এমনি তো নর্মালি আছে, ক্রিয়েটিনাইন তো ওটা একটু ওঠানামা করবে, ওটা স্বাভাবিক, ওটা প্রবলেম নেই। আর তোমাদের বলেছিলাম যে কতদিনে মেডিসিন আনলাম, দেখতে পেলে অনেক দিনের মেডিসিন। তো অ্যাকচুয়ালি আমি মেডিসিন নিয়ে আসি চার মাসের মেডিসিন। তো চার মাসে কেন আনা হলো সেটাও তোমাদের সাথে আমি বলছি। তারপর তোমাকে বলি আমার এখন মেডিসিন কী কী চলে সেটা বলি, তারপর তোমরা বুঝতে পারবে তাহলে এখন মেডিসিনের খরচা কেমন পড়লো, আমার চার মাসের মেডিসিনে কত টাকা লাগলো টোটাল, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আমার অ্যাকচুয়ালি প্রথমে চলে প্যান পট্টি, তো সেরকম খায় না, গ্যাসের প্রবলেম নেই এখন, প্রথমে দিক খেয়েছি। দেখো, আর আগেই বলি তোমাদের, সবার মেডিসিন তো ডোজ আলাদা থাকে, কম বেশি থাকে, তো মেডিসিনের দামটাও একটু কম বেশি হতে পারে সবার ক্ষেত্রে। আর কারো মেডিসিনের কোম্পানি আলাদা, তো ডিসকাউন্ট একটু কম বেশি হতে পারে। এটা এইসব মেডিসিনে কিন্তু কোম্পানির উপর বিশেষ করে ডিসকাউন্ট অনেকটা কম বেশি হয়, সেটা তোমরা যারা নেও, যারা ট্রান্সপ্লান্ট হচ্ছে তারা অবশ্যই জানো, তাদের বলতে হবে না। যারা জানো না তাদের বলে দিচ্ছি, তার জন্য কারো কম বেশি হতেই পারে বিলে, সেটা নিয়ে টেনশনের কারণ নেই। আমার আমার তো ট্যাক্রোমাস চলে, তোমার গিয়ে ট্যাক্রোমাস আমার প্রথমে চলে সকালে সাতটার সময়, রাত আটটা, আর তোমার না, সকাল আটটা রাত আটটা, দু টাইম চলে। দু টাইমে আমার এখন দেড় এমজি করে চলছে, সেটাই কন্টিনিউ চলছে, দেড় এমজি করে চলবে হয়তো বেশি দিন। তারপর তোমার গিয়ে দশটা বাজলে পরে আমার চলে আসে ওয়াইসলোন, যেটা পাঁচ এমজি করে চলে এখন বর্তমানে, পাঁচ এমজি করে কন্টিনিউ চলবে, এটা তো লাইফ টাইম চলতে হবে। ট্যাক্রোমাসও লাইফ টাইম, ওটা ডোজটা কম বেশি হবে, তোমার ট্যাক লেভেলের উপরে নির্ভর করে ডোজটা কম বেশি করে। তারপরে দশটার সময় ওই ওয়াইসিলুন, তারপর মাইক্রোমন যেটা চলে, যেটা মপটেল যেটা একটা বলে, যারা কোম্পানি আলাদা হতে পারে, কারো আলাদা আলাদা কোম্পানি হতে পারে, আমার এটা চলে এই কোম্পানি, তো এটা চলে। আর তোমার গিয়ে আর সাথে খাই আমি প্রেশারের একটা মেডিসিন মেট এক্সেল সাড়ে বারো, যেটা কারণ প্রেশার মেডিসিন বর্তমানে প্রেশার বর্তমানে নর্মালি থাকছে, একটু কম বেশি হচ্ছে, কখনও একশো তিরিশ বাই আশি, কখনও একশো পঁচিশ বাই আশি বা পঁচাশি, এরকমই নর্মালি থাকছে। তো সাড়ে বারো করে চলছে এখন।
তো সকালে সাড়ে বারো, আর রাতে যদি প্রেশার বেশি থাকে তাহলে খেতে বলছে, যদি কম থাকে তাহলে না, নর্মাল থাকলে তো সেটাই চলে। মেটাক্সিল চলে, এই তিনটে অ্যাকচুয়ালি চলে। আর তো দুপুরে এখন মেডিসিন নেই, কারণ জানো দুপুরে মেডিসিন থাকে না, মানে মাইক্রোমন যাদের পাঁচশো এমজি করে চলে, পাঁচশো এমজি তাদের থাকে না, যাদের তিনশো ষাট করে চলে তাদের তিন টাইম থাকে, কারণ সকালে দুপুরে আর তোমার কি রাতে তিন টাইম থাকে অনেকের, তো তাদের তিন টাইম চলে, দুপুরে থাকে। আমার দুপুরে কোনো মেডিসিন নেই, সকাল আটটা সকাল আটটা সকাল দশটা আর রাত আটটায় আবার ট্যাক্রোমাস, আবার রাত দশটায় তোমার গিয়ে মাইক্রোমন চলে, আর তোমার গিয়ে মেটাক্সেল খেলে খেলাম, আর সেপট্রন ডিএস যেটা হাফ করে খেতে হয় সেটা চলে। সেটা আমার দু বছর খেতে বলছে, কারো ছয় মাসে বন্ধ করে দেয়, এক বছর বন্ধ করে দেয়, হয় এক এক ডাক্তারের এক এক রকম ট্রিটমেন্ট, তো বাট আমার দুই বছর খেতে হবে, তো সেটাই চলে আমার। এই কটা মেডিসিনই চলে বর্তমানে। আর কারো যদি এক্সট্রা সুগারের মেডিসিন বা আরও প্রেশারের দামি মেডিসিন ডোজ বেশি চলে তাহলে দামটাও কম বেশি হবে, তো স্বাভাবিক, সেটা জানাশোনার কথা, সেটাই স্বাভাবিক। আমার নর্মালি আমার এই কটা মেডিসিনই চলে বর্তমানে। আর যে চার মাসে মেডিসিন আনলাম, অ্যাকচুয়ালি আমি তিন মাসে মেডিসিন এনেছিলাম, তো ফান্ডের টাকাটা মানে তোমাকে যেটা স্বাস্থ্যভবনের টাকাটা ঢুকেছে, জানো তোমরা স্বাস্থ্যভবনে পঞ্চাশ হাজার টাকা ঢুকেছে, তো সেই টাকাটা তোমার গিয়ে ওখানে জমা দেওয়ার জন্য যে একষট্টি হাজার নবান্নর ফান্ডটা থাকবে সেটাকে তোমাকে দুই হাজারের নিচে ব্যালেন্স করে রাখতে হবে। যদি দুই হাজারের উপরে থাকে তাহলে তারা সেটা রিসিভ করে না বা জমা নেয় না, ওটা হচ্ছে কেসটা। আমার টাকা ছিল তোমার গিয়ে সামথিং পঁচিশ হাজার টাকা, তো সেখান থেকে ডাক্তার দেখানো হলো, ভিজিট গেলো ওখানে এগারো এগারোশো টাকা আরও ছিল তোমার গিয়ে। তো তারপরে তিন মাসে মেডিসিন নিলাম, তিন মাসে মেডিসিন নেওয়ার পরেও তোমার গিয়ে তিন মাসের মেডিসিনের দাম হলো ষোলো হাজার, ষোলো হাজার সাড়ে ষোলো হাজারের মতো সামথিং পড়লো। তারপরে তোমার সাত হাজার টাকা বেশি ছিল, তো সেটা নিবে না ওখানে জমা, তো তাই জন্য বাধ্য হয়ে পরের দিন আবার তোমারকে এক মাসের মেডিসিন নেওয়া হলো। তো এক মাসের মেডিসিন নেওয়া হলো আমার, তারপরে ওখানে খরচা হলো সাড়ে ছ হাজার মতো, আর আমার একষট্টি হাজার থেকে ব্যালেন্স আছে হাজার টাকার মতো সামথিং আছে, নয়শো কত জানো সামথিং। তারপরে মানে স্বাস্থ্য ভবনটা জমা নিল, এটাই। তার জন্য আমাকে মেডিসিন আবার এক মাসে বেশি নিতে হলো। আর তোমরা যারা ফান্ড থেকে মেডিসিন নেবে তোমাদের আমি একটা সতর্ক করে দিচ্ছি যে তো আমার মতো বেশি নেবে না, কারণ আমার দেখো আমার এখন দেড় এমজি করে চলে, আমার যেটা চলে এইসবই কন্টিনিউ বেশিরভাগ চলবে। দেড় এমজি থেকে এক এমজি করলে হাফ এমজি, ওটা তো কন্টিনিউ মানে অ্যাডজাস্ট করা যাবে, ওটা বেশি রাখলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের দুই এমজি বা দুই এমজির উপরে চলে তারা অবশ্যই বেশি মেডিসিন নেবে না, কারণ তুমি ফান্ডের টাকাতে যদি তুমি মেডিসিন নাও তাহলে সেটা তোমার রিফান্ড হয় না। মানে অ্যাকচুয়ালি তোমার যদি বিল হয়ে যায়, ফান্ডের স্পন্সরে বিল হয়ে যায়, তাহলে তারা রিটার্ন নেয় না সেই টাকাটা, বুঝলে? কারণ সরকারিভাবে তো চলে যায় ওটা, তো সেইটা ওষুধের দোকানে মেডিসিনে সেই মেডিসিনটা তোমার রিটার্ন নেবে না, সেটা তোমার কাছেই রাখতে হবে, মেডিসিনটা নষ্ট হয়ে যাবে। তার জন্য বলছি তোমরা বেশি নেবে না যাদের বেশি করে চলে, কারণ বুঝতেই পারো ডাক্তার যেভাবে লিখে দেবে সেই হিসাব মতো মেডিসিন মেডিসিন নেবে, তার বেশি ডোজ নেবে না, সেটাই বলছি। আর যদি টাকাতে নাও তাহলে নিতে পারো, তুমি রিটার্ন দিতে পারো। আমি দেখতে পাচ্ছ আমি ওখানে ত্রিপুরা শ্রী ফার্মাসি থেকে নিয়েছিলাম, তো দুটা টু এমজিটা বেঁচে ছিল, ওটা যদি আমার ফান্ডের টাকায় হতো তাহলে কিন্তু সেটা রিটার্ন নিত না, তো সেটা আমি দিয়ে গেলাম, তো রিটার্ন নিয়ে নিল। অ্যাকচুয়ালি ওটা নিয়ে নেবে, ওটা কোনো অসুবিধা নেই। দোকানে এমনি নর্মালি তুমি দোকান থেকে নিবে, টাকা দিয়ে নেবে, তোমার রিটার্ন নিয়ে নেবে। ওর হাসপাতালে হলেও টাকা দিয়ে নিলে তোমার রিটার্ন দিয়ে দেবে, কিন্তু ফান্ডের টাকা দিয়ে রিটার্ন দেবে না। তাই যারা ফান্ডের টাকায় মেডিসিন নেবে তারা একটু দেখে শুনে নেবে, কারণ আমার বেশি আনা হলো, কারণ আমার এখন চলে যাবে, দেড় এমজি করে চলবে, তো আমার রিটার্ন দেওয়ার কোনো ব্যাপার না, এটা অ্যাডজাস্ট করে চলে যাবে পরে, এটা অসুবিধা নেই তার জন্য।
বেশি আনা হলো, কারণ তাছাড়া আবার জমা দেওয়ার জন্য আবার যেতে হবে, তো মুশকিল না। তা জমা দিয়ে আসলাম তার জন্য এটা। আর সেটাই তোমাদের সবাইকে বলে দিলাম যে সবাই হান্ড্রেড টাকাতে মেডিসিন আনলে একটু দেখে শুনে আনবে, হিসাব করে আনবে, কারণ বেশি হলে সেটা রিটার্ন নেবে না অ্যাকচুয়ালি, সেটাই। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর বিল যেটা যে হলো দেখতে পেলে মানে ডিসকাউন্ট তো অবশ্যই দেয়, অনেকে বলে ডিসকাউন্ট দেয় না, পাঁচ হাজার টাকাতে মেডিসিন নিলে ডিসকাউন্ট অনেকটাই দেয়, যেরকম নর্মালি, বাট এমনি নর্মাল থেকে একটু কম দেয় কিন্তু অনেকটাই ডিসকাউন্ট দেয়। আমার বিল যখন তিন মাসে নিলাম তখন বিল বিলের কাগজ তো ওখানে দেয় না, মোবাইল এস এম এ চলে আসে এনএস কেয়ারে, তো ওখানে বিল হয়েছিল পঁচিশ হাজার সামথিং। তো সেখান থেকে নয় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে আমার বিল হয়েছে ষোলো হাজার সাড়ে ষোলো হাজার টাকা। আর পরের দিন যে এক মাসের মেডিসিন হলো সেটা আমার বিল হয়েছিল নয় হাজার কত জানি সাতাশ না কত এরকম সামথিং হয়েছিল। আর সেটা আমার ডিসকাউন্ট হয়ে বিল হয়েছে ছয় হাজার চারশো না পাঁচশো এক টাকা এরকমই সামথিং কিছু একটা হয়েছে, চারশো এক টাকা কিংবা এরকমই। দেখতে পেলে অনেকটা ডিসকাউন্ট, মানে এক মাসের মেডিসিনে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায় মোটামুটি। তো <clears throat> প্রথম দিন বিলটা একটু মানে টোটাল বিল হলো কত চার মাসের ষোলো আর তোমার গিয়ে এদিকে ছয়, ষোলো ছয় বাইশ, তেইশ হাজার সামথিং, তেইশ হাজারের মতো। তা দেখতে পারে ছ হাজারের মতো মাসে মান্থলি মেডিসিন খরচা পড়ছে আমার এখন বর্তমানে ছ হাজার টাকার মতো পড়ছে, ওরকমই সাড়ে পাঁচ থেকে ছয় হাজারের মতো পড়ছে, এরকমই পড়বে। আর কারো যদি মেডিসিন বেশি থাকে বা কম থাকে তাহলে একটু কম বেশি তো পড়বেই। আর এখানে ডিসকাউন্ট একটু কম দেয় আগের থেকে, সেটা তোমরা সবাই জানো, অন্য জায়গার থেকে তোমার যে বাইরের থেকে ডিসকাউন্ট একটু কম দেয়, আর হান্ড্রেড টাকার ডিসকাউন্ট একটু এমনি কম দেয় সেটা জানোই। আর কারো কোম্পানির উপর বেসিস করে ডিসকাউন্টটা পড়ে কম বেশি, তো সেটাই। তো আমার বর্তমানে ছয় হাজার করে মান্থলি মেডিসিন পড়ছে, তো এরকম ছয় হাজারই পড়ছে এখন। তো সেটাই আমার মেডিসিন খরচা, তো সবার কম বেশি হতে পারে, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর কারো কিছু যদি প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে থাক, কমেন্ট করো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।